বাড়িত বইয়া কোনো কামাললে না, তো চিন্তা করলাম একটা ঘর বানামু, সেই ঘরের মধ্যে আমি আর আমার কুত্তা আর আমার একটা বানর আছে থাকবো। তো বাগানে গেলাম, যাইয়া ওই যে ওই যে ওই ইগুলা টানতেছিলাম, টাইনে টাইনে পারতেছিলাম, কি যে শক্ত, হ্যাঁ পারতে পারি না, কষ্ট করে পারলাম। পাইরে পুইরা হ্যার পরে কাটলাম, কাইডা কুইডা হ্যার পরে আরও কতরি পারার চেষ্টা করলাম, তো পারলাম। পাইরা পুরা তারপরে কি করলাম, কি আর করবো, মাথায় তো ধরতাছে না কি করবো। তারপরে সব এক জায়গায় জোড়া করলাম। তারপরে চিন্তা করলাম যে এগুলোরে একটু সাইজ টাইজ করে বান দিয়া লইয়া যাই। তারপরে লইয়া গেলাম, যাইয়া এক জায়গা নিয়ে জমা করে রাখলাম। তারপরে সবগুলো নিয়ে আসতে থাকলাম আস্তে আস্তে করিয়া। এরপরে দেখি বানরটাই খেলতে আছে, তো বানরটারও এইখানে আওয়ার জন্য কইলাম আইয়া পারলো সেট করিয়া। তারপরে আমিও সব কার্যক্রম শুরু করে দিলাম, বান্দা শুরু করে দিলাম। এক একটা ওরা বানতে আসি বানতে আসি, কি যে কষ্ট লাগে। হ্যাঁ যদি আপনারা থাকতেন, হ্যাঁ দেখতেন কি যে কষ্ট। মনের আনন্দে এমন একটা ঘর বানাইতে চাইছি যা আপনারা কোনোদিন বানান নাই, তো এত কষ্ট করে বানাইতে আসি। আপনারা একটা লাইক দিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। এরকম আরও আমার বিভিন্ন কাজকর্ম শেয়ার করবো আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকবেন। তারপরে আমি করলাম কি, কাটলাম, কাটতে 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 সবগুলো সাইজ করে হারালাম। এদিক দিয়ে আবার কুত্তার বানরে যেই খেলা খেলতেছিল, আমার কাজটাও আস্তে আস্তে হয়ে যাইতে আছে। আমি ওই কাজটা করতে আসি আস্তে আস্তে, এই যে কাটতে আসি সুন্দর সুন্দর করে কাটতে কাটতে। তারপরে এখন আবার গাছে উঠলাম, গাছে উঠ দেয়া আবার এই যে কতগুলা ই পারলাম, বাইরে আবার ওইখানে বানলাম, বান্ধা বান্ধা। এটার মধ্যে আমি কি হরমু জানেন, এটার মধ্যে আমি ওই যে সেই গড্ডারে ঝুলাম, এই গড্ডার ইটা ফেরেম না বানাই আনছি। এখন আবার এই যে বানতে আসি, বান্ধা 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 সুন্দর করে মজবুত করে বানবো। বান্ধার পরে হেয়ার পরে এই যে ওটার মধ্যে আমি আর আমার কুত্তা আর আমার বান্দর এই তিনজনে থাকবো আর রান্না বান্না করে খামো। তো দেখতে থাকেন কিভাবে বানাইতে আসি, বুদ্ধিটা শিখে রাখেন, আপনারাও কখনো বানাইতে পারবেন, আমি শিওর গ্যারান্টি দিলাম। হ্যাঁ, তারপরে দেখেন এই যে কত কষ্ট করে বানাইতে আসি, এই যে কাটতে আসি, এ যে কি কষ্ট, আল্লাহ আল্লাহ মানুষ, পিছনে ক্যামেরা দ্বারা কেউ আনলে না, ওই ক্যামেরা এক জায়গায় থুইয়া থুইয়া ওই আল্লাহ আল্লাহ করতে হয়, কিন্তু একজন ক্যামেরাম্যানও পাই না। যাই হোক, কষ্ট মষ্ট করিয়া কাজ করতে আসি, আর মোর পিছে বানরটাও খেলতে আসে। যাক, বানতে আসি বানতে আসি, বানাইতে আসি বানাইতে আসি, সুন্দর করে বানাইতে আসি যাতে ছিঁড়ে না যায়। তারপর সুন্দর করে কাটলাম, কাইডা কাইডা এটারে ফিনিশ করে তারপরে গোছাইতেছি, গোছাইয়া সুন্দর করে নিয়ে যাইয়া ওই যে যেটা দোলনার মতো বানাইছি বাসার জন্য ওইটার মধ্যে থিয়ে দিলাম। এরপর তো কি করবো, এরপর সুন্দর করে বিছাইলাম। এরপর আরও কিছু কাজ কাম বাকি আছে, হেইয়া এখন করার জন্য এই যে লাড়িটা পুতলাম, তারপরে এখন এই যে সুন্দর করে বান্ধা দেবো, এইটা এইটা হলো বানামো দরজা, বুঝছেন? এই দরজাটা বানাইয়া তারপরে এখান দিয়ে ঢুকমো। তো এই জন্য সুন্দর করে বানতে আসি। উপরে যদি একটা বান্ধ না দিই হেলে তো ওই উপরে যদি দৌড়ি তাহলে তো ওই যে বেহা হইয়া যাবে, সেই জন্য একটা বান্ধনা দিলাম। এই যে আবার এই পাশে সুন্দর করে এই যে বানতে আসি, আবার এই যে বাঙ্গিয়া লাইতেছি যেটু বান্দা হয়ে গেছে। তারপরে সুন্দর করিয়া গোছাইতে আসি, গোছাইয়া গোছাইয়া এই যে সুন্দর করিয়া সাইরকুল দিয়ে দিয়ে দিলাম। এখন আর একটু কাজ বাকি আছে, তারপরে দেখবেন সুন্দর একটা ঘর হইয়া যাবে। আপনারা যদি কখনো বানাবেন এরকম নিয়ত করে থাকেন তাহলে আমার কমেন্টে জানাই যাবেন যে আপনারা কি এরকম ঘর পছন্দ করেন কিনা আর বানাবেন কিনা। আমি তো খুব কষ্ট করে বানাইলাম, এই দেন বানানো শেষ। এখন এটার মধ্যে উঠমো, এর আগে একটু দেখতে আসি কেমন এলো, আর একটু কাজ বাকি আছে, কাটতে আসি, কাড্ডা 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 কাড্ডা। তারপরে দিক দেওয়ার বানর আর কুত্তায় খুব মজা করে খেলতে আছে, ওরা বসতে আছে সে না আমাকে ওই ঘরে উড়াইবে। যাই হোক লাড়ি নিয়ে এলাম। তারপরে এই যে পুতমুখ, ওটার জন্য একটা সিঁড়ি বানাইতে হবে না, এই যে এই যে এই যে এই যে পড়তে আসি, দেন কি যে কষ্ট, বিড়ি মানুষ আমি একলা। এই যে এই কামটা এই বেড়ারা তো সহজেই করে আলাইতে, কিন্তু মুই যে এই এলগা মানুষ আর ওই যে বিড়ি মানুষ, মোর যে কষ্ট হয় হে আপনারা কোনো দিন এ বুঝবেন না, মগো কষ্ট মোরাই বুঝি। হ্যাঁ, তারপরে বানতে আসি, দেখেন কি সুন্দর করে বান্ধে দিতে আসি। ভিডিওতে একটা লাইক দেন আর এই যে শেয়ার করে দেন যারা যারা দেখে নাই, যারা যারা এরকম ঘর বানাইতে চায়, হ্যাঁ গো এরকম ঘর বানানোর জন্য একটা শেয়ার দিয়ে দেন, হেরা যেন দেখে এরকম সুন্দর সুন্দর ঘর বানাইয়া জীবনটারে উপভোগ করতে পারে, বুঝছেন? এই জীবনে যে কত কষ্ট সবারই এ এ বুঝবে না। এ দেখেন এই যে উঠতে গেলাম, তারপরে এই যে এখন ব্যাগের মধ্যে কম্বল আছে, কম্বল দিয়ে এখন সুন্দর করিয়া এইখানে লাইসা দিমু, বাস। তারপরে এখন সুন্দর করে এখানে থাকবো। দেন আমার কুত্তারায় কত আরাম পাইতে আছে, মনে করতে আছে যে না কত সুন্দর করে ঘর বানাইছি, কিন্তু কষ্টটা তো মোর হইছে, হ্যাঁ তো বোঝে না। এই যে কাটতে আসি, আরো কিছু কাজ বাকি আছে, এই যে কাটতে আসি, কাইডা কাইডা এই কাইডা কাইডা সুন্দর করে কাটতে আসি। হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন আর একটা লাইক দিয়ে দেন। ভিডিওটা বানাইতে মোর মেলা কষ্ট হয়েছে, দেন আগুন ধরাই কেমনে, এই আগুন ধরাইতে যে কি কষ্ট, এই যে বাঁশের ছালগুলা সুন্দর করে খোসাইয়া তারপরে এই যে আগুন ধরাই দিলাম, এই যে দেখেন সুন্দর করে আগুন ধরাই দিলাম। এখন আমি এটার মধ্যে এক গোস্ত পুড়িয়ে খাম, গোস্ত পুর দেখেন একটু পরেই। আর এই যে দেখেন আমি এখন সুন্দর করে আগুন ধরাইয়া দিছি। এখন বাসায় দেখতে আসি, বাসায় ব্যাগের মধ্যে আমার লাইট আনলে এই যে লাইটটা জ্বালাই দিলাম। হ্যাঁ, পরে লাইটটা জ্বালাইয়া সুন্দর করে অন্ধকারের মধ্যে কিভাবে থাকতে হইবে, অন্ধকারের মধ্যেও থাকবো। আবার এই যে গোস্ত আছে বাড়ির বাড়ির গোনে নিয়ে আইছিলাম, হ্যাঁ তারপরে এটারে আমি এখন পোড়াইলাম। এই যে দেখেন কি সুন্দর পোড়ানোর সিস্টেম। আপনারা কি কখনো এরকম ছোটবেলায় বা বড়কালে কোনো সময় খাইছেন কিনা এটা কমেন্টে জানাই যাবেন।
এই দেখেন, এই যে একটা পোকাও আবার ওইখানে আছে। হ্যাঁ, সুন্দর করে পোড়াইলাম। এরপর দেন কি সুন্দর এনা গোস্ত পোড়াইছি। এখন এটার মজা করে খামো। আপনাকেও কি খাবার মন চায় তাহলে কমেন্টে কইয়া যান যে কিভাবে আপনাদেরকে খাওয়াইতে পারি। হ্যাঁ, আমি একটু ব্যবস্থা করবো হানে। দেখেন সুন্দর করে এই যে পিস পিস করতে আসি, সুন্দর করে কাটতে আসি চাকু দিয়ে। আহ কি মজা হয়েছিল জানেন। ইয়া যদি আপনার একটু দিতাম, আপনি খাইয়া মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিতেন আর সুন্দর করে একটা লাইক দিয়ে যেতেন আর কমেন্টে কইয়ে যাইতেন যে আহ কি মজাটা হইল না। দেখেন খাইতে আসি আর মজা করিয়া এই যে কুত্তাটারও দিতেছি, আবার এই যে বানরটারও দিছি। ও যে চালাক, ও যে কিভাবে খায় আমি কুত্তাটা নিয়েও খাবার চাই। আরে বেড়া, তুই তো মাইসের দাও খাবি। তো যাই হোক, কষ্ট করে বানাইলাম ঘরটা শূন্য করে ঘুমাই রইলাম। বান্দরও সাথে আছে, কুত্তায় ঘুমাই গেছে। হ্যাঁ, ভিডিওটা কেমন হইল একটু জানাবেন কষ্ট করে, আর লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।